বাগনানে পালিত হল গুরু পূর্ণিমা। বাগনান খালোর অঞ্চলের শিবালয় হলে বাগনান আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রমের পক্ষ থেকে অনুষ্ঠিত হয়ে গেল গুরু পূর্ণিমা উৎসব। এদিনের অনুষ্ঠানের মুখ্য বিষয় হল গুরুজনদের চরণ বন্দনা। প্রথমেই সৃষ্টিকর্তা আদিগুরু শ্রী মহাদেবের চরণ বন্দনা করে এই আশ্রম সকল ছাত্রছাত্রীরা তথা আচার্য মাননীয় শ্রী প্রদীপ গুড়িয়া মহাশয় অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। এদিনের অনুষ্ঠানের প্রধান বিষয়টি হল আমাদের প্রথম গুরু অর্থাৎ পিতামাতার চরণ বন্দনা ও চরণ ধৌতি। আমরা জানি আমাদের প্রথম গুরু আমাদের পিতা এবং মাতা, তাদের জন্যই আমাদের পৃথিবীতে আসা। সেই পিতা এবং মাতার চরণ বন্দনা ও চরণ ধৌতি করে আশীর্বাদ গ্রহণ করে সমস্ত ছাত্রছাত্রীরা এবং পিতামাতাকে মধ্যমণি করে সকল ছাত্রছাত্রীরা সাতবার পরিক্রম করে তাদের বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমণ বা পরিভ্রমণ সম্পন্ন করে। বাগনানের আদর্শ যোগ অনুশীলন মিশন তথা যোগাচার্য আশ্রমের কর্ণধার মাননীয় আচার্য শ্রী প্রদীপ গুড়িয়া মহাশয়ের সঙ্গে কথা বলে জানা যায়, উনি ওনার এই আশ্রমটিকে প্রকৃত মানুষ গড়ার পীঠস্থান হিসাবে গড়ে তুলতে চান, করতে চান সংস্কৃতি শিক্ষার অন্যতম পাঠাগার। ওনার চোখে সমস্ত ছাত্রছাত্রী সন্তান তুল্য এবং একটি কাদার ডেলা, তাদেরকে উনি যেভাবে খুশি সেভাবে গড়তে পারেন। তাই উনি যে আদর্শ গ্রহণ করেছেন তা হলো মানুষ গড়ার আদর্শ। ওনার মুখেই শোনা গেল শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সেই বাণীর কথা, আপন মানুষ টাকার পর যত খুশি মানুষ ধর। তাই ওনার সান্নিধ্যে যারাই এসেছেন তাদেরকেই প্রকৃত মানুষ হবার মূল মন্ত্র দিয়েছেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রায় সাতশো থেকে আটশো জন মানুষ, বিশিষ্ট সমাজসেবীবৃন্দ, যোগাচার্য আশ্রমের সকল বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, আরও অনেক শুভানুধ্যায়ী। আশ্রমের ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে জানা যায় যে তাদের সকলের উদ্দেশ্য ও প্রধান লক্ষ্য তাদের গুরু আচার্য শ্রী প্রদীপ গুড়িয়ার শিক্ষানুযায়ী ভারতীয় শিক্ষা সংস্কৃতির ধারক ও বাহক এই বাংলাকে যোগের দিক থেকে তারা অনেক ওপরে নিয়ে যেতে চায়, কারণ তাদের সকলেরই উদ্দেশ্য যোগের প্রসার ও যোগের প্রচার।
এখানে যারা উপস্থিত আছি তারা প্রত্যেকেই ওনার আশীর্বাদ পুষ্ট হব। আমরা অনেকেই শ্রী গুরুদেবকে দেখিনি, তাই আমরা দেখে সত্যি আবেগে আপ্লুত। সেই
হাওড়া লেগের আমাদের হাওড়ার যে flag, Universal Yoga Sports Federation West Bengal চ্যাপ্টারের আন্ডারে Three cheers for Yogacharya Ashram. Three cheers for Yogacharya Ashram. Three cheers for Yogacharya Ashram. Three cheers for Haralik. Three cheers for Haralik.
याद प्रसादति जगद्दिष्टं पूर्णकामो यदासि सा प्रत्यक्ष देवता इमे तुभ्यं मात्रे नमो नमः।